নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটি বিষয় নিয়ে বলতে চলে এসেছি। সেটি হচ্ছে, মনে করা হয় রান্নাঘরের একটি মশলাই ধরুন, সেটি হচ্ছে বলে দিই আদা। এই আদা সঙ্গে আর কি মিশিয়ে খেলে খুব উপকার হয় এবং কখন খাবেন, কিভাবে খাবেন, কি তার গুণাগুণ, সমস্ত কিছু জানতে পারবেন। আদার সঙ্গে কি মিশিয়ে খেলে সব থেকে বেশি স্বাস্থ্যের জন্যে অমৃত বলে মনে করা হয় সেই আদাকে নিয়ে, এবং তার সঙ্গে কি মেশালে আরও ভালো কাজ করে শরীরের জন্যে, আজকে আপনাদেরকে বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে যাবার আগে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদেরকে আর পরিচয় করাতে হবে না এই আদার সঙ্গে। আদাকে চিনেন না এমন কেউ নেই, এই আদা খান নাও এমন খুব কম লোক পাওয়া যাবে। কিন্তু আজকে বলবো এই আদার সঙ্গে কি খেলে খুব ভালো শরীরের জন্যে, শরীরের স্বাস্থ্যের জন্যে খুব ভালো কাজ করে। আজকে বলবো একটি নতুন আবিষ্কারের কথা, যা প্রাকৃতিক শক্তিঘর বলা যেতে পারে সেটিকে। সেই শক্তিঘরের কথা বলবো, কি খেলে এর সঙ্গে আপনার শরীরে অনেক কিছু জিনিস থেকে, রোগের হাত থেকে আপনি মুক্তি পাবেন, সেইগুলি বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস আপনি হারিয়ে ফেলবেন। আজকের ভিডিওতে অবশ্যই দেখুন কিভাবে কতটা কি খেতে হবে, কি মেশাতে হবে সেটি আজকে বলবো, এবং কি কি গুণ পাওয়া যাবে এই আদার সঙ্গে খেলে পরে সেটি আজকে বলবো। চলে এসছে সেই লেবু, আদার সঙ্গে এই লেবু, কিন্তু কতটা পরিমাণ খাবেন এই লেবু সেটিও বলবো। এই আদা এবং লেবু স্বাস্থ্যের জন্যে খুব উপকারী। ছোট লেবু হলে এক চামচ চায়ের চামচের রস তৈরি করে নিন, এক চামচ, আর বড় লেবু হলে আধখানা, অর্থাৎ চায়ের চামচে এক চামচ রস হবে এই রকম লেবুর রস আর এক চামচ আদার রস তৈরি করে নিন। সেই আদার রস দেড়শো এম এল জলের সঙ্গে একটি বড় কাপ উষ্ণ গরম জল তার সঙ্গে মিশিয়ে নিন। এই আদা আর লেবুর রস মিশিয়ে চায়ের চামচে মিশিয়ে সেটি পান করুন। উষ্ণ গরম জলও পান করতে পারেন অথবা ঠান্ডা জলও করতে পারেন, কিন্তু উষ্ণ গরম জলের সঙ্গে খেলে বেশি উপকার পাওয়া যায়। কিন্তু শুধু কি এই লেবু আর আদা? না, এই লেবু আদার সঙ্গেও আপনি যদি এক চা চামচ যদি এই মধু দিয়ে দিতে পারেন, তা আরও অমৃতের সমান হয়ে যায়। অনেক রোগের হাত থেকে আপনি বেঁচে যাবেন।
এই জিনিসটি। কিন্তু এটি খাবেন কখন? অনেকে বলে সকালে খালি পেটে, কিন্তু আমি বলবো না, সকালে খালি পেটে নয়, সকালে নাস্তার পর এই এক গ্লাস খেয়ে নিন, খুব উপকার পাবেন। আর খান কখন? না, রাত্রে খাওয়া দাওয়ার পর শোবার আগে এক এক কাপ খেয়ে নিন তৈরি করে নিয়ে, খুব উপকার পাবেন এটি যদি আপনি খেতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সকালে তৈরি করে কোনো সময় এই জিনিসটিকে ফ্রিজে রেখে রাত্রে খাবেন না, যখন তৈরি করবেন তখনই খাবেন। এবার আসা যাক কি তার গুণ পাবেন, এই খাওয়ার ফলে কি সুবিধে, স্বাস্থ্যের কি উপকার পাবেন সেটি বলবো। এই আদা, লেবু, মধু একত্রিত করলে প্রাকৃতিক একটি শক্তি বৃদ্ধি পায়। আদা কি করে না, আদা আপনার রক্ত সঞ্চালন উন্নত করে, সারা শরীরে অক্সিজেন পুষ্টি সরবরাহ নিশ্চিত করে। আর লেবু কি করে? লেবু আপনার সিস্টেমকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। আর মধু যখন ওর সঙ্গে মেশানো হয় তখন প্রাকৃতিক জ্বালানির উৎস, যা প্রাকৃতিক শর্করার কারণে দ্রুত শক্তির উৎস প্রদান করবে আপনাকে, যদি এই তিনটে একত্রিত মিশিয়ে খেতে পারেন। আর এই তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে দেড়শো থেকে দুশো এমএল জলের সঙ্গে মিশিয়ে আপনি খেতে পারেন আপনার সুবিধে মতো। হালকা কুসুম গরম জলও খেতে পারেন অথবা ঠান্ডা জলের সঙ্গে মিশিয়েও এটিকে খেতে পারেন। কি উপকার পাবেন যদি এটি মিশিয়ে খান? এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়িয়ে তুলতে সাহায্য করবে, হজম শক্তি বাড়িয়ে তুলবে। হজমের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্যে খুব ভালো। ত্বকের স্বাস্থ্য উন্নতি করে। ত্বক যাদের হজম শক্তির প্রবলেম হয় তাদেরই ত্বক সমস্যা দেখা যায়, কারণ মুখে ব্রণ, বিভিন্ন রকমের র্যাশ বেরোয়। সেই সমস্যা থেকে, ত্বকের বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও ত্বকে বয়সজনিত কারণে মুখের যে কালো দাগ অথবা রৌদ্রের রশ্মির ফলে যে কালো দাগ পড়ে গরমে, তা থেকেও আপনি মুক্তি পাবেন। বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের ফোলা ভাব, বমি, ডায়রিয়া, বমি বমি ভাব আপনার গরমের এই হাত থেকে বাঁচাতে, এই সমস্ত রোগ থেকে বাঁচাতে আপনাকে সাহায্য করবে। আর কি করবে না, খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করবে আপনাকে, যদি আপনি এটি খাওয়া অভ্যাস করতে পারেন। আর হৃদরোগ, স্ট্রোকের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে আপনাকে, যদি এটা করে আপনি পান করতে পারেন। দিনে দুবারের পরিবর্তে অন্তত একবার খান, অনেক অনেক উপকার পাবেন। অ্যালজাইমার রোগের প্রকোপ রুখে দিতেও সাহায্য করে এই রস যদি তৈরি করে এক গ্লাস খেতে পারেন, গ্লাসে হোক বড় কাপে হোক, দেড়শো থেকে দুশো এমএল এর ভেতর, সর্দি, কাশি, ব্যথা, ফোলাভাব এই সমস্ত সমস্যা থেকেও মুক্তি পাবেন। এছাড়া যৌন জীবনের সংক্রান্ত সমস্যা দূর করতেও খুব ভালো সাহায্য করে এই তিনটি মিশ্রণ করে যদি খেতে পারেন। আরও কিছু উপকারের কথা বলবো, যেমন আপনার শরীরে শক্তি বৃদ্ধি করে। আজকাল দ্রুতগতির এই পৃথিবীর যুগে ক্লান্তির সাথে লড়াই করতে হয়। আদা, লেবুর মধুর মিশ্রণ যদি খেতে পারেন শক্তি বৃদ্ধি করবে। যারা অক্সিজেন পুষ্টি সারা শরীরে দক্ষতার সাথে সরবরাহ করবে। লেবু আপনার শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করবে। অন্যদিকে মধু একটি প্রাকৃতিক জ্বালানি হিসাবে আপনার শরীরে শর্করার দ্রুত শক্তির উৎস সৃষ্টি করবে যদি আপনি খেতে পারেন। আর যে জিনিসটি মানুষের খুব প্রয়োজন সেটি হচ্ছে একটি শান্তিতে ঘুম। সেই ঘুমের জন্যে অনেকে বিভিন্ন রকমের ঔষধ খেয়ে থাকেন। যদি এটি খেতে পারেন তাহলে আপনার ঘুমের সাহায্য করবে। লেবু, আদা এবং মধু দিয়ে যদি রাত্রে শোবার আগে খেতে পারেন খুব ভালো ঘুম দিতে একটি সাহায্য করবে আপনাকে। আর যেটি করে, যেটি নিয়ে সবাই খুব চিন্তিত, জিমে ছোটাছুটি করেন বিভিন্ন রকমের, সেটি হচ্ছে ওজন কমানোর জন্যে খুব ভালো। আদা ক্ষুধা কমাতে সাহায্য করে। লেবু শরীরে সঞ্চিত চর্বির পরিমাণ কমানোর জন্য সেটি দেখে আপনাকে দেখবে। তাই এই যদি খেতে পারেন তাহলে আপনার চর্বি, শরীরের মেদ কমাতেও সাহায্য করবে এই জুস যদি আপনি খাওয়া অভ্যাস করতে পারেন। আজকে আপনাদেরকে বললাম এই জুসের এই জুস খাবার কথা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন যাবার আগে। আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও নূতন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নূতন কোনো ফুল ফল গাছ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।